সোদপুরে শ্রম বিভাগের উদ্যোগে শুরু হলো শ্রমিক মেলা। উপস্থিত মন্ত্রী ও সাংসদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় শ্রম বিভাগের উদ্যোগে সোদপুর নেতাজি সংঘের মাঠে 2 দিনব্যাপী শুরু হলো শ্রম মেলা। এই শ্রম মেলার উদ্বোধন করেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পানিহাটির বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মোট 30টি স্টল নিয়ে শুরু হয়েছে এই শ্রম মেলা। শ্রম মেলাকে ঘিরে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
হবে। আমরা রাজ্য সঙ্গীতের মাধ্যমে আমাদের আজকের এই মেলার উদ্বোধন। সুভাষ চক্রবর্তী মহাশয়ের জন্মদিন, শুভ জন্মদিন, তাই অতিরিক্ত জেলা শাসক, শ্রম কমিশনারেট ব্যারাকপুর, সেখানে সকলে স্যার এই মুহূর্তে। সভাপতি ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।